এই পৃথিবীতে অনেক ইতিহাস রয়েছে। একজন আল্লাহর ওলির ইতিহাস, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন ডাকাত ছিলেন, ডাকাত এবং মদখোর ছিলেন। শত শত মানুষকে তিনি কতল করেছে, হত্যা করে ফেলেছে, ন্যায় অন্যায় দেখে নাই। ওই জামানার সবথেকে বড় ডাকাত ছিল এবং সবথেকে বড় সন্ত্রাস ছিল। আর মদ করছিল, মদ খাইতো, সব সময়ের জন্য মদ খাইতো। মদ খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক বলেন যে তোমরা মদ খেও না, জুয়া খেলো না এবং তোমরা অন্যায় কাজ করো না, এইগুলো সব প্রতিমা পূজা করো না, এইগুলো সব মিন আমালিশ শাইতান, সবগুলো শয়তানের কাজ। ঠিক না বেঠিক ভাইরা আমার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, হে মুসলমান, হে ঈমানদারেরা, খমর মানে মদ, তোমরা মদ খেও না। ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু, তোমরা কি করো না, মদ খেও না, জুয়া খেলো না, প্রতিমা পূজা করো না, অর্থাৎ শিরিক করো না, বেদাত করো না। মিন আমালিশ শাইতান, এইগুলো সব শয়তানের আমল। ঠিক কি না? এগুলো সব শয়তানের আমল, এই থেকে তোমরা বিরত থাকো, এগুলো করো না। মদ খাওয়া যাবে না, মাতাল হয়ে যাবে। মদ খেয়ে মাকে বলবে বউ, বউকে বলবে মা, বাড়ি ঘর ধরে যা আছে শোকেস মোকেসে সবগুলো ভেঙে চুরে চুরমার করে দিবে। হিরোইনের টাকা, মদের টাকা না দিলে মায়ের কোথায় স্বর্ণের চেন আছে, কানের দুল, নাকের ফুল আছে, বোর কোথায় কি আছে, সবগুলো চুরি করে নিয়ে বিক্রি করে হলেও হিরোইন খাবে, মদ খাবে। আছে না নাই? বহুত আছে। এই জন্য আল্লাহ পাক বলেন যে তোমরা এই মদ খাওয়া থেকে বিরত থাকো, মদ খেও না, কারণ এইগুলোকে মাতাল করে দেয়, তোমার যে সেন্স এরকম ভাবে নষ্ট করে দেয়, পরিবর্তন করে দেয়। মুসলমান ভাইরা আমার, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে তিনি মদ খাইতেন, জেনা ব্যভিচার করতেন, মানুষ মারতেন, হত্যা করতেন। বয়সও কিন্তু হয়ে গেছে কম না, 40 পার হয়ে গেছে। শরীরে যখন শক্তি ছিল তখন অনেক কিছু করছে, যখন শরীরে শক্তি আস্তে আস্তে কম হয়ে গেছে তখন চিন্তা করছে, হাই হাই, আর তো শক্তি নাই, আর মাতবাড়ি করা সম্ভব নাই, এখন টুপি একটা মাথায় দিয়ে মসজিদে যায়। আছে না নাই? আছে না নাই?
শরীরের শক্তি দেখায়, কত কত শক্তি দেখায়। আল্লাহ রসুলের জামানায় এক কুস্তিগীর রুকানা, নাম হচ্ছে রুকানা, নাম কি? রুকানা। সব থেকে বড় শক্তিশালী ছিল, বিশাল উঁচা লম্বা, বিশাল দেহের অধিকারী। বাস্ততাং ফিল জিস, কোরআনে একটা আয়াত আছে বাস্ততাং ফিল ইলমি ওয়াল জিস, এলেম শব্দ বাদ দিলাম, বাস্ততাং ফিল জিস, এলেম নাই জিসিম আছে, অর্থাৎ বডি আছে। এই লোকটা অহংকার করতো, আমার সাথে কি আছে আরবে, কুস্তি লড়বে, কি আছো তোমরা, আমার উট দেবো, টাকা পয়সা সব দিয়ে দেবো যদি আমার সঙ্গে কেউ পারো। আল্লাহ নবী একবার রাস্তা দিয়ে যাচ্ছে, খেয়ে না খেয়ে আল্লাহ নবী দিন প্রচার করতেন। নবীজি আমার পেটে পাথর বাঁধা। রুকানা বলছে, এই মুহাম্মদ শোনে দিকে আসো, তুমি নতুন ধর্ম চালু করছো, তুমি নাকি এরকম করছো, ঠিক আছে, তোমার সঙ্গে একটা কুস্তি আছে, যদি তুমি পারো আমার সঙ্গে কুস্তি লড়ে তাহলে তোমার ধর্ম গ্রহণ করব, আর যদি না পারো তাহলে আমার ধর্ম অর্থাৎ আমাদের বাপ মার প্রতিমা পূজা করতে হবে, তুমি কি বলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবীজি তো ওহী ছাড়া কোনো কথা বলতেন না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, জিবরিল আমিন যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে বার্তা না নিয়ে আসতেন ততক্ষণ নবীজি কথা বলতেন না। জিবরিল আমিন এসে বললেন, নবীজি আপনি ডেট দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, কুস্তি লড়ার ডেট দিয়ে দেন। নবীজি বললেন, রুকানা, সোমবারের দিন সকাল 10টার সময় অমুক ময়দানে তোমার সঙ্গে কুস্তি হবে, অমুক ময়দানে কুস্তি হবে। নবীজি আমার দিন প্রচার করতেছে, কালিমার দাওয়াত নিয়ে যাচ্ছে সকাল সন্ধ্যা, আর রাত্রি ইবাদত করতেন, খেয়ে না খেয়ে নবীজি ঠিকমতো খাইতেন না। হঠাৎ করে দিন চলে আসছে, এক রেওয়ায়তে আসছে নবীজির ওই দিন স্মরণই নাই, তার সাথে দিন দিছে, এত ইবাদতে মশগুল দিন প্রচারের জন্য নবীজির স্মরণ নাই। পরে তার কাছে সাহাবায়ে কিরাম গেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি রুকানার সঙ্গে এরকম কথা দিয়েছেন? নবীজি বলছেন, ও তাই তো, কোথায় রুকানা? কয় রুকানা তো মাঠে যায়, খুব মানে মশান নিয়েছে, মশানের সাথে আছে, মুহাম্মদ দেখো আসলো না, মুহাম্মদ পারবে না এই জন্য আসে নাই, খুব মশান নিয়েছে, আমাদের তো ইজ্জত গেল ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা চিন্তা করো না, চলো যাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার গেছে, যাই দেখে যে রুকানা মশান নিয়েছে, মশান, হ্যাঁ মশান নিয়ে ঘুরতেছে। তা রুকানা বলছে, হ্যাঁ মুহাম্মদ দেরি করলে কেন? আমি দিনের কাজে ব্যস্ত ছিলাম, এখন বলো। আমাকে তুমি এরকমভাবে যদি প্রতিহত করতে পারো, মাটিতে ফালাইতে পারো, কুস্তি যেটাকে বলে, কুস্তি লড়া, কুস্তি করে মাটিতে ফেলতে হবে, তা তুমি কি পারবা? ঠিক আছে, তুমি আগে আমাকে ফালাও। রুকানা বলছে, না তুমি আমাকে ফালাও আগে। এরকম যখনই বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাত দিয়ে ধরে একটা আছাড় দিছে। সুবহানাল্লাহ বলেন।
রুকানাকে নবীজির খাওয়াও নাই, হ্যাঁ ক্ষুধার্ত পেটে পাথর বাঁধা, একটা আছাড় দিছে, দেওয়ার পর রুকানা কয় সরি সরি ভুল হয়েছে, আমি ঠিক মতোই করতে পারছিলাম না। হ্যাঁ ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা হয়। হ্যাঁ মুহাম্মদ এবার হবে দ্বিতীয়বার, কয় হ্যাঁ ঠিক আছে তো প্রস্তুত হয়েছে? হ্যাঁ মুহাম্মদ প্রস্তুত। আল্লাহ নবী আবার দ্বিতীয়বার উঠাই একটা আছাড় দিয়েছে, সুবহানাল্লাহ বলে। বাঁ হাত দি, বাঁ হাত দি, ডান হাত লাগে নাই, সব শরীর লাগে নাই। এমন সময় রুকানা আবার বলছে মুহাম্মদ তাও হইল না, আবার আরেকবার সুযোগ আছে, এইবার তুমি আমার সাথে পারবা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও বাঁ হাত দিয়ে ধরে উঁচা করে ধরে রাখছে, সুবহানাল্লাহ বলে। আসার দেয় নাই, ধরে রাখছে। কয় রুকানা আর চান্স আছে নাকি, চান্স দেবা নাকি? কয় মুহাম্মদ আসলেই তুমি জাদুকার, নাউজুবিল্লাহ বলেন, আসলেই তুমি কি জাদুকার। আসলে মানুষের যখন ঈমান আসে তখন ঈমানি শক্তি অনেক বেড়ে যায়। তাবুকের যুদ্ধের সময় 40 মণ একটা কপাট দুর্গ, যে কপাটের জন্য মুসলমানদের যুদ্ধ করা সমস্যা হচ্ছিল। মুসলমান ভাইরা আমার, 40 মণ একটা কপাট, যেটাকে দরজা বলা হয়েছে, এই দরজাটা এমনভাবে ব্র্যাকেট দিয়েছিল মুসলমানদের যুদ্ধ করতে কষ্ট হচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 40 মণ কপাটটা হাতে নিয়ে এরকমভাবে এমনভাবে ফিকিয়ে দিয়েছিলেন, অনেক দূর চলে গিয়েছিল। সুবহানাল্লাহ, অনেক দূর গেছে, 40 মণ ওজন এরকম নিয়ে আল্লাহু আকবার দিয়ে আর এক জায়গায় ফেলাইছে, না 40 মণ। মুসলমান ভাইরা আমার, যুদ্ধ শেষ। সাহাবায়ে কিরাম এই ঘটনাটা নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করেছি কিন্তু অলৌকিক একটা ঘটনা দেখেছি। নবীজি বললেন, সাহাবীরা কি ঘটনা দেখেছো বলো? সাহাবীরা বললেন, পয়গম্বর, একটা দুর্গ ছিল 40 মণ ওজন হবে, এই দুর্গটা হযরত আলী আল্লাহু আকবার দিয়ে দুই হাত দিয়ে উঁচা করে অনেক দূরে ফেলে দিয়েছিল। আল্লাহ নবী বললেন, ঠিক আছে চলো ওখানে যাই। সাহাবীদেরকে নিয়ে হযরত আলীকে নিয়ে চলে গেলেন নবীজি। যাওয়ার পরে হযরত আলীকে বলছে, আলী তুমি কি এই দুর্গটায় ফেলে দিয়েছিলে? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুর্গটায় আমি তো ফিকে মেরেছিলাম। আমার নবী বললেন, আলী এখন এই দুর্গটা তুমি কপাটটা ওসা করে দেখাও তো দেখি। হযরত আলী এমনভাবে ধরে ওসা করেছে, হাদিস শরীফে এসেছে প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে ঘাম ছুটে গিয়েছিল, তারপরেও হযরত আলী ওসা করতে পারে না। সুবহানাল্লাহ, ওসা করতে পারে না। আলী তো এখন একটু মনে মনে লজ্জিত হয়ে গেছে, ঘটনা কি, তখন তো ফেলে দিয়েছিলাম অনেক দূর, এখন পারছি না কেন? তখন তো এত শক্তি লাগে নাই, শুধু ধরছি মনে হলো কে যেন ওসা করে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ মানে।
নবীজি বললেন, আলী, এখন তুমি পারবে না, এখন তুমি তোমার ভিতরে একটা অহংকার এসেছে, আমাকে এবং সাহাবীদেরকে দেখানোর জন্য উঁচা করতেছো, কিন্তু ওই সময় তোমার ভিতরে এমন ঈমান ছিল মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে এমন ঈমান এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওপর থেকে ফেরেশতার মাধ্যমে তোমার এই দুর্গটাকে সাহায্য করেছিল। সুবহান, সাহায্য করেছিল। এখন তুমি পারবে না। তো ওই সময় একটা ঈমান আসে। মুসলমান ভাইরা আমার, যেই কথা বলছিলাম মালেক ইবনে দিনারের কথা, মদ খাইতো, শরীরে শক্তি ছিল, এখান থেকে অনেক কথা বেরিয়ে আসলো। শরীরে শক্তি ছিল, এখন শক্তি ফুরিয়ে গেছে। এই শবে বরাতের রজনী মালেক ইবনে দিনার মদ খাইতেন, মদ খেয়ে শবে বরাতের রাত্রে মালেক ইবনে দিনার রাত্র 2টা 3টা বেজে গেছে, এরপরে মদ খাওয়া ছাড়ে নাই, মদ খাইতেছে, মদ খাইতেছে। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হেদায়েতের চাবিকাঠি আমার কাছে, আমি হেদায়েত দিব, কাকে হেদায়েত দিব আর কাকে দিব না এই ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানি। মুসলমান বন্ধুরে আমার, মালেক ইবনে দিনার রাত্র 2টা 3টা বেজে যায়, তারপরেও মদ খায়, মদ খায়। হঠাৎ করে এমন সময় মাইকের একটা আওয়াজ গিয়েছে, মাইকে ইমাম সাহেব ওয়াজ করতেছেন, বা মাইক হতেও পারে এবং মাইক ছাড়াও হতে পারে, কিন্তু তার কানের ভিতরে কর্ণকুহরের ভিতরে একটা আওয়াজ গিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কে গুনাহ করেছো আমার কাছে তওবা করো, আজকে শবে বরাতের রজনীতে তার গুনাহ মাফ করে দিব। সুবহান। যখন এই আওয়াজটা কানের ভিতরে যায়, মদের বোতলটা ফেলে দিয়েছে। মদের বোতল ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চিন্তা করলো, হায় হায়, জীবনে কত গুনাহ করলাম, জেনা ব্যভিচার করলাম, কত মানুষ অন্যায়ভাবে হত্যা করলাম, কিন্তু কানের ভিতরে আসলো যত গুনাহ করে আল্লাহ নাকি মাফ করে দিবে। এত মানুষ হত্যা করলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, মানুষের টাকা পয়সা মায়ের এরকম মেরে খালাম, জুলুম করলাম, কিন্তু আল্লাহ কি তারপরে মাফ করবে? তাহলে আল্লাহ কত বড় রহমত। আমার তো জীবন অনেকটা অতিবাহিত হয়ে গেছে, আমি এখন চলে যাই। মালেক ইবনে দিনার এরকম ভাবে মালেক ইবনে দিনার বাড়িতে আসলো, আসার পরে ঘুমায় শুয়ে এরকম ভাবে বিছানায় শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে আবার স্বপ্ন দেখতেছে মালেক। মালেক ইবনে দিনার বলে, আমি এরকম ভাবে স্বপ্ন জগে দেখতেছি, আমি রাস্তা দিয়ে চলতেছি, রাস্তা দিয়ে চলতে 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 আমি এমন দুর্বল, এমন দুর্বল, আমার গায়ে কোনো শক্তি নাই। পিছন থেকে একটা বিষাক্ত সাপ ধাওয়াও করেছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পিছন থেকে বিষাক্ত একটা সাপ তাকে ধাওয়াও করেছে। মালেক ইবনে দিনার দৌড় দিয়েছে, কিন্তু দৌড়ায় পালাইতে পারতেছে না। সাপে তাকে ধরে ফেলবে, ধরে ফেলবে, সবল দিয়ে এরকম ভাব। মুসলমান ভাইরা রে আমার, হঠাৎ করে মালেক ইবনে দিনার চলে গেলেন একটা জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে যাওয়ার পর কোনো রাস্তা না পেয়ে জঙ্গলের ভিতরে চলে গেল। জঙ্গলের ভিতরে যাওয়ার পর দেখলেন সেখানে একটা সুন্দর বালাখানা, একটা বিল্ডিং দেখা যায়, একটা সুন্দর বিল্ডিং বালাখানা দেখা যায়। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সেই বিল্ডিং এর ভিতরে চলে গেল। আর পিছন থেকে সাপটা তাকে ধাওয়াও করতে পারলো না, কামড় দিতে পারলো না। এরকম ভাবে মালেক ইবনে দিনার যখন ওই বিল্ডিং এর ভিতরে চলে যায়, বিল্ডিং এর ভিতরে যাওয়ার পরে দেখে সেখানে অনেকগুলো বাচ্চা খেলতেছে। এখানে ফুলের বাগান, অনেক ফুলের বাগান, অনেক রকম সেখানে নাজ নিয়ামত খাবারগুলো সেখানে আছে। এর মধ্যে একজন বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি, সাদা চুল, পাগড়ি মাথায় দিয়া, জুব্বা গায়ে দিয়ে বসে আছে, বাচ্চাদের সঙ্গে খেলতেছে। ওই লোকটা যখন মালেক ইবনে দিনার যখন ওই বিল্ডিং এর ভিতরে যায়, বিল্ডিং এর ভিতরে যাওয়ার পর ওই বৃদ্ধ মানুষটার সঙ্গে যখন বাচ্চারা খেলে, মালেক ইবনে দিনার হঠাৎ করে একটা ছোট্ট বাচ্চা মেয়ের দিকে চোখ পড়েছে। মেয়ের দিকে যখন চোখটা দেয়, মেয়েটাও মালেক ইবনে দিনারের দিকে তাকায়। তাকানোর পরে সঙ্গে সঙ্গে মেয়েটাও দেখতে পায়, মালেক ইবনে দিনারও দেখেন তার এই বয়সে, ছোট্ট বয়সে মাসুম বাচ্চা একটা মেয়ে দুনিয়া থেকে চলে গিয়েছিল। সুবহান, দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এক হাদিসে আসছে, বাচ্চারা জান্নাতে থাকবে, এই বাচ্চাদের সঙ্গে ইব্রাহিম নবী থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাচ্চাদের সঙ্গে কে থাকবেন? ইব্রাহিম নবী থাকবেন। মুসলমান ভাইরা রে আমার, মালেক ইবনে দিনার মদ খেয়ে এসে এই ঘটনাগুলো দেখতেছেন, গভীর রজনীতে ঘুমের মাধ্যমে স্বপ্ন যোগে দেখতেছেন। মালেক ইবনে দিনার এবার চিন্তা করলো, হায় হায়, এ তো মনে হচ্ছে আমার সেই কলিজার টুকরা সন্তান, আমার মেয়ে। মালেক ইবনে দিনার মেয়েকে ডাক দিলেন, মা এদিকে আসো। মেয়েটাও দৌড় দিয়ে মালেক ইবনে দিনারের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলেন, মেয়েটা বলছে, বাবা দুনিয়ায় থাকতে তো তুমি আমার বাবা ছিলে, আমার এরকম আমি তোমার সেই কন্যা সন্তান, তুমি কি আমাকে চিনছ না? মালেক ইবনে দিনার বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলে, মা আমি তোমাকে চিনার পরেই তোমাকে ডাক দিয়েছি, আমি তো চিনতে পেরেছি তুমি আমার মা, তুমি আমার মেয়ে। মেয়েটা বলল, বাবা তোমার এই অবস্থা কেন, জীর্ণ শীর্ণ, কারণ কি? এ মা তুমি এখানে কারণ কি, এখানে কি করছ? মেয়েটা বলল, বাবা জান্নাতের ভিতরে বাচ্চাদেরকে এখানে রাখা হয়, আরে বৃদ্ধা লোকটাকে। মেয়েটা বলল, বৃদ্ধা লোকটা হলো ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। ইনি আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে খেলেন, আমাদের সঙ্গেই তিনি থাকেন। মুসলমান ভাইরা আমার, মেয়েটা বলল, বাবা তোমার এই অবস্থা কারণ কি, তোমাকে জীর্ণ শীর্ণ দেখা যায়, মনে হচ্ছে তুমি অনেক ভয় ভীতির ভিতরে আছো, অনেক দুর্বল মনে হয়, কারণ কি? মালিক ইবনে দিনার সব কথাগুলি খুলে বলল, মা আমি তো মদ খাই, আমি তো এরকম ভাবে হত্যা করি, জিনা ব্যভিচার করি, কিন্তু আজকের রাত্রে আমি মদ খেয়েছি, যখন ঘুমাইলাম ঘুমের ঘরে আমি এরকম দেখতেছি যে আমার পিছনে একটা বিষাক্ত সাপ ধাওয়াও করেছে, কিন্তু আমি দৌড় দিতে পারছি না, আমার পাও সামনের দিকে আগায় না, সাপটা আমাকে সবল দিবে দিবে ভাব। এমন সময় আমি জঙ্গলের ভিতরে দৌড় দিয়েছি, এই জঙ্গলের ভিতরে আসার পরেই দেখলাম তুমি এখানে বসে আছো, তুমি এখানে বসে আছো। হে মা, তুমি বলো তো যে এই সাপটা কি ছিল, আর আমি দৌড়াতে পারছি না, কারণ কি? মেয়েটা বলল, বাবা সাপ হলো তোমার গুনাহ, তোমার বোধি। তুমি যে দুনিয়ায় থাকতে নেকি অর্জন করেছো খুব সামান্য নগণ্য, তোমার নেকির সংখ্যা বেশি না, মাত্র দু একটা নেকির সংখ্যা, আর তোমার বধির সংখ্যা, গুনার সংখ্যাটাই বেশি। তুমি দুর্বল হয়েছো তোমার নেকি কম থাকার কারণে, আর তুমি যে গুনার কাজ করেছো, বধির কাজ করেছো, তোমার বধি বেশি থাকার কারণে ওই সাপটা হলো তোমার গুনাহ, এই জন্যই ওই সাপ তোমাকে ধাওয়া করেছে। মেয়েটা বলল, বাবা তুমি কি ভালো হইবা না? তুমি কি মদ খাওয়া বাদ দিবা না? তুমি কি মানুষ হত্যা করা বাদ দিবা না? আজকের থেকে তওবা করে নাও, তুমি জীবনে কোনোদিন খারাপ কাজ করবে না, ভালো কাজ করবে। মালেক ইবনে দিনার বলে, মা আজকের থেকে তওবা করে নিলাম, জীবনে আর কোনোদিন আমি গুনার কাজ করব না, আর কোনোদিন গুনার কাজ করব না। মুসলমান ভাইরা রে আমার, মালেক ইবনে দিনার ঘুম থেকে উঠে গেল। এতক্ষণ চলছে ঘুমের ভিতরে, স্বপ্ন যোগে সব চলতেছে, সাপে ধাওয়াও করেছে স্বপ্নে, মেয়ের সঙ্গে কথা চলতে স্বপ্ন যোগে। হঠাৎ করে যখন ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যাওয়ার কারণে মালেক ইবনে দিনার চিন্তা করলো এখনো ফজরের টাইম অনেক বাকি আছে, ফজরের সময় এখনো হয় নাই, আজানের সময় এখনো হয় নাই। মালেক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিল, ঘুম থেকে উঠে চিৎকার করে কাঁদতেছে, চিৎকার দিয়ে কাঁদতেছে, চিৎকার দিয়ে কাঁদতেছে, আর চোখের পানি ফেলতেছে, রোনাজারি করতেছে। বাসার সমস্ত মানুষ, স্ত্রী, মা, বাবা সবাই জাগ্রত হয়ে গেছে। জাগ্রত হওয়ার পরে মালেক ইবনে দিনারকে বলে, বাবা কাঁদতেছো কেন? মালেক ইবনে দিনার বলে, মা আমি জীবনে কত অন্যায় করেছি, কত ভুল করেছি, আমি আজকে স্বপ্নে এরকম এরকম দেখলাম, কিন্তু আমার কানের ভিতরে গেল আমি যখন মদ খাচ্ছিলাম, কে যেন বলল জীবনে যতই গুনাহ করো না কেন একবার যদি খাঁটি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। এ মা, আমি এই কথাটা শুনেছি, আমার গুনাহ কি মাফ হবে? মা বলল, বাবা এখনো ফজরের টাইম বাকি আছে, এখনো শবে বরাতের রাত্র আছে, এই রাত্রে যদি তুমি নামাজ পড়ে তওবা করো, আল্লাহর কাছে চাও, জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। হে বাবা গোসল করে আসো। মালেক ইবনে দিনার গোসল করলো, ওযু করে চলে আসলো। আসার পরে মসজিদের ভিতরে সমস্ত মুসল্লিরা নামাজ পড়তেছে, কেউ জিকির করতেছে, কেউ কোরআন তেলাওয়াত করতেছে। মালেক ইবনে দিনারকে আসতে দেখে সবাই ভয় পেয়ে গেছে, মসজিদ থেকে বাইর হয়ে যায়, মসজিদ থেকে বাইর হয়ে যায়। হাই হাই, আমরা নামাজ পড়তেছি, এই জন্য মালেক ইবনে দিনার মনে আমাদের হত্যা করতে আসছে। কারণ আগে কোনোদিন মসজিদে দেখে নাই, আগে কোনোদিন মাথায় টুপি দেখে নাই, ভালো দেখে নাই, আমাদেরকে হত্যা করবে নাকি? সবাই বাইর হয়ে যায়। মালেক ইবনে দিনার বলে, এই কেউ বাহির হবা না, তোমরা সবাই মসজিদে আসো, সবাই মসজিদে আসো, নামাজ পড়ো, যে যে আমল করছিলে সে আমল করো, নামাজ পড়ো, জিকির করো, কোরআন তেলাওয়াত করো। এখন সবাই তাকায় রয়েছে, বলে কি এ? কি বলে, এর মাথা খারাপ হয়েছে, মদ খাইছে তো এই জন্য ভুল ভাল বকতেছে। হ্যাঁ, কয় মালিক তুমি কি ঠিক আছো? কয় আমি ঠিক আছি। হুজুর কই, ইমাম সাহেব কই? কয় ইমাম সাহেবের সঙ্গে কথা বলবো। সুবহানাল্লাহ বলেন। হুজুরকে ডাকা হলো। ডাকার পরে মালেক ইবনে দিনার এসে ইমাম সাহেবের কাছে সেজদায় পড়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। ইমাম সাহেবও হতভম্ব হয়ে গেছে, হাই হাই, একে মালেক ইবনে দিনার না অন্যজন? মালেক নাকি অন্যজন? আশ্চর্য হয়ে গেছে। এই মালিকের তো এরকম হওয়ার কথা নয়, যিনি রাত দিন 24 ঘন্টা মদ খায়, মানুষদেরকে গালাগালি করে, মানুষদেরকে কতল করে, যুবতী মেয়েদের সঙ্গে জেনা ব্যভিচার করে, এই মালিকের আজকে কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের কথা হুজুর মনে হয়ে গেল, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। হেদায়েতের মালিক কে?
মুসলমান বন্ধুরা আমার, মালেক ইবনে দিনার বলে, হুজুর আমি জীবনে কত গুনাহ করেছি, জেনা ব্যভিচার করেছি, পাপ কাজ করেছি, গুনাহে সগীরা গুনাহে কাবিরা সব শিরক এবং বেদাত করেছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবেন? আমি যদি আজকে তওবা করে নিই আমার গুনাহ কি আল্লাহ মাফ করে নেবেন? মালেক ইবনে দিনার যখন এই বারবার কথা বলে, ইমাম সাহেব আলেম তিনি বললেন, হে মালেক, তুমি যদি খাঁটি দিলে নেক নিয়তে যদি আজকে তওবা করে নিতে পারো, জীবনে কোনোদিন জেনা করবে না, জীবনে কোনোদিন মদ খাবে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, জীবনে কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ কাজ করবে না, জীবনে কোনোদিন জেনা ব্যভিচার করবে না, জীবনে আর কোনোদিন মানুষ হত্যা করবে না, এই নিয়ত করে যদি খাঁটি তওবা করে নিতে পারো, এই শবে বরাতের রজনীতে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন যদি তুমি খাঁটি তওবা করো, নেক নিয়তে যদি তওবা করে নাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। মালেক ইবনে দিনার বলে, হুজুর আমাকে তাহলে আপনি তওবা পড়িয়ে দেন, আবার নতুন করে কালিমা পড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মালেক ইবনে দিনারকে কালিমা পড়ানো হলো, খাঁটি ভাবে তওবা করানো হলো, ইস্তেগফার পড়ানো হলো। তওবা করে কালিমা পড়ে মালেক ইবনে দিনার এখন ফজরের নামাজের টাইম হয়ে যাবে। ফজরের নামাজ ইমাম সাহেব পড়াচ্ছে। ইমাম সাহেব যখন ফজরের নামাজ পড়ায়, মালেক ইবনে দিনার নামাজের ভিতরে কাঁদতে কাঁদতে জারে জার হয়ে যায়। মালেক ইবনে দিনারের অস্ত্র সিক্ত নয়নের শেষ আগতি মনে হয় ঝরে ঝরে পড়তেছে, অস্ত্রগুলো এরকম ভাবে দাড়ি মুবারক ভিজে যাচ্ছে। মালেক ইবনে দিনার এরপরে নামাজ শেষ করে মুসল্লিরা সকলে মালেক ইবনে দিনারকে সান্ত্বনা দিয়ে বলল, হে মালেক, আজকের থেকে তওবা করে নাও, আল্লাহ পাক তোমার তওবা কবুল করে জীবনের গুনাহ তোমার মাফ করে দিবে। মুসলমান বন্ধুরা আরে আমার, মালেক ইবনে দিনার খাঁটি তওবা করে নিল, খাঁটি তওবা করে নিল মালেক ইবনে দিনার। মালেক ইবনে দিনার তওবা করার পর থেকে নিয়ে ওই জামানার যেমন সবথেকে খারাপ মানুষ ছিল মালেক ইবনে দিনার, কিতাবের ভিতরে পড়েছি ওই জামানায় মালেক ইবনে দিনার তওবা করার পরে এমন বড় আল্লাহর ওলি হয়েছিলেন, ওই জামানার এত বড় আল্লাহর ওলি আর ছিল না। সুবহানাল্লাহ। সেই থেকে তওবা করে জীবনে কোনো গুনার কাজ করি নাই, ওলির খাতায় তার নাম পড়েছিল। চিৎকার দেব না সুবহানাল্লাহ। যতগুলো এই পৃথিবীতে হক্কানি ওলি, কুতুব, গাউস এসেছে, তাদের এরকম ভাবে সিরিয়ালে মালেক ইবনে দিনারের নামটাও আল্লাহ পাক লিখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই খাঁটি তওবা আল্লাহ পছন্দ করে, ঠিক কি না?